ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা বিল হালতির মাঝখানে অবস্থিত একটা চমৎকার রেস্টুরেন্ট। এক পাশে পাবেন এই বিলের চমৎকার ভিউ, আর এমন এক কাপ কফি হাতে চমৎকার সময় কাটতে পারে আপনাদের এই ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আপনারা বিল ভ্রমণে আসলে, বিশেষ করে হালতিতে যারা আসবেন, এই বিল ভ্রমণে আসলে হালতিতে এসে এই বিলের কোলে গড়ে ওঠা এই রেস্টুরেন্টে আপনারা কফি খেতে পারবেন। বিশেষ করে সন্ধ্যার পরে এই জিনিসটা জমে, কিন্তু যারা দিনে ঘুরতে আসেন, এটা একটা পার্টি সেন্টার, কমিউনিটি সেন্টার, এবং সামনে এই যে নির্মাণাধীন এটা রেস্টুরেন্ট, এটা রিসোর্ট হবে, এটা নির্মাণাধীন, এখনও সম্পূর্ণ হয় নাই। চমৎকার এই বিল ভিউ রেস্তোরাঁ থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। নির্মাণাধীন একটি বিল্ডিং, এটা রিসোর্ট আকারে অচিরেই আত্মপ্রকাশ করবে। এই মুহূর্তে এটা নির্মাণাধীন রয়েছে। ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এই হালতি বিলের চমৎকার যার পরিবেশ, একদম প্রাকৃতিক পরিবেশে ঘেরা। বিলের পানি যখন থাকে বিশেষ করে সেই সময়টায় এটা একদম অন্যরকম একটা ফিল দিতে পারে আপনাদেরকে। ঘুরতে আসতে পারেন নাটোর চলন বিলের হালতি বিলের এই অংশে, যেটার অবস্থান নলডাঙ্গা নাটোরে। এটা নির্মাণাধীন একটি restaurant, Oasis restaurant hotel and restaurant. জাহাজ রেস্টুরেন্ট, এটা বিল হালতির মাঝে, একেবারে বিলের মাঝখানে অবস্থিত। এক পাশে দেখবেন চমৎকার বিলের এই ভিউ, দৃষ্টিনন্দন বিলের ভিউ, আর এদিকে এই সুন্দর এই রেস্টুরেন্ট, যার ডেকোরেশনটা অনেক সুন্দর। এবং এখানে বিলে ঘুরতে আসলে, বিশেষ করে হালতি বিলে আপনারা এসে এখানে চা কফি, একটা চমৎকার রেস্টুরেন্ট বিলের কোলে যেটা অবস্থিত। বিস্তীর্ণ বিলের বুকে এটা জেগে থাকা একটা চরের মতো সুন্দর এই রেস্টুরেন্টের চমৎকার পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করবেই। চারপাশ বিলের পানিতে ভরপুর, আর ঠিক বিলের মাঝখানেই, হালতি বিলের মাঝখানে একেবারে এই চমৎকার বিল ভিউ রেস্তোরাঁ পাটুল নলডাঙ্গার অবস্থিত। ভিউ ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের এই চমৎকার পরিবেশ থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যা দেখতে পাচ্ছেন এখানের এই নীল আকাশ, পাশে বিস্তীর্ণ হালতির বিল, আর এই মাঝখানে বিলের কোলে গড়ে ওঠা এই restaurant Oasis restaurant and hotel and restaurant, যেটা একদম হালতির বিলে অবস্থিত। চমৎকার এই প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা বিলের রেস্টুরেন্ট থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব দৃষ্টিনন্দন, একেবারেই সুন্দর গোছানো সাজানো এই পরিবেশ। যখন বিলের পানি থাকে হালতির বিলে, তখন এই জায়গাটা বেশ মনোরম হয়ে ওঠে। এদের রিসেপশনটা বেশ সুন্দর এবং এই যে বিস্তীর্ণ ওয়েটিং রুম, এখানে ওয়েটিং রুম রয়েছে রেস্টের জন্য এবং বিস্তীর্ণ এই সেই ভিউটা দেখেন, যার এক পাশে, দুপাশে, চারপাশে চমৎকার এই জাহাজ আকৃতির ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেটার অবস্থান নলডাঙ্গা বিলহালতির মাঝখানে। এই ওয়েসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ফ্রন্টের লুক এটি একদম অনেকটা জাহাজ আকৃতির, অনেকটা নাই, অনেক পুরোটাই জাহাজ আকৃতির। এবং মাঝখানে আমি দেখলাম এই চমৎকার এই রেস্টুরেন্টে আপনারা ঘুরতে পারবেন। বিলের পানি যখন থাকে ঠিক সেই সময় এটা বেশ আনন্দমুখর থাকে এবং বিশেষ করে সন্ধ্যায় এটা বেশ পদচারণা পর্যটকের ভিড়ে ভরে থাকে। চমৎকার একটি রেস্টুরেন্টে আপনারা চাইলে যে কোনো সময় পরিবার নিয়ে সময় কাটাতে পারেন।